একটা বাড়ির মানান হলো গৃহপালিত পশু পাখি। যে বাড়িতে গৃহপালিত পশু পাখি নেই সে বাড়ির কোনো মানানই থাকে না। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো আমার শ্বশুরবাড়িতে আসলে কি কি গৃহপালিত পশু পাখি আছে। তো বন্ধুরা দেখেন, আমার শ্বশুরবাড়িতে কত সুন্দর গরু ছাগল, কত সুন্দর সুন্দর গরু ছাগল আছে, কত বড় বড় গরু ছাগল। আমাদের বাসায় আবার আছে কবুতর। এই দেখেন কত সুন্দর সুন্দর কবুতর। এগুলো আমরা ছাড়ি না, এগুলো আমরা খাঁচায় সব রাখি। খাঁচায় রেখে এগুলোকে পোষা হয়। এখানে তাদেরকে পর্যাপ্ত পরিমাণে খাবার পানি দেওয়া হয়। ওগুলো খেয়ে তারা ওখানে ভিতরেই থাকে, বাইরে তাদেরকে ছাড়া হয় না। এগুলো দেশি কবুতর না, এগুলো সব বিদেশি কবুতর। এগুলো যদি ছাড়া হয় উড়ে গেলে আর ফিরে আসবে না, তাই এগুলোকে খাঁচায় রেখে পোষা হয়। তো বন্ধুরা, আপনারা দেখে বলবেন আসলে কেমন হয়েছে। বাড়িতে পশু পাখি না থাকলে আসলেই কিন্তু ওই বাড়িটা সৌন্দর্য নষ্ট হয়ে যায়, সৌন্দর্য থাকে না, সেটা যত বড় দামি বাড়িই হোক।